আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব কৃষিকাজে ব্যবহৃত ইতালিয়ান ভাষায় 10টি শব্দার্থ এবং বাক্য। ইতিপূর্বে আমরা 3টি ভিডিও আপলোড করেছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও ডেসক্রিপশনে এই ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। যদি ইউরোপের প্রাণকেন্দ্র ইতালিতে দক্ষতার সাথে কাজ করতে চান তাহলে প্রথম ধাপেই আপনাকে ভাষার দক্ষতা অর্জন করতে হবে। আর তাই আপনার কথা বলার দক্ষতাকে আরও বেশি সমৃদ্ধ করতে আমাদের এই আয়োজন। কৃষিকাজে ইতালিয়ান ভাষা শিক্ষার আজ হচ্ছে আমাদের চতুর্থ পর্ব। চলুন ভিডিওটি শুরু করা যাক। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আজকের ভিডিওর প্রথম শব্দগুলো হচ্ছে গ্রানু, মাইস, রিজু, লুরজু, লাভেনা। মানে এই পাঁচটি শব্দ আমরা প্রথমে দেখব এবং প্রতিটি শব্দ দিয়ে এরকম পাঁচটি আরও বাক্য দেখব। এরকম করে আবারও পাঁচটি শব্দ, আবারও পাঁচটি বাক্য, মোট 10টি বাক্য আমরা এখানে দেখব। 10টি শব্দ এবং 10টি বাক্য। সো চলুন, ইল গ্রানু গম, ইল মাইস ভুট্টা, ইল রিজু চাল, লুরজু বার্লি, লাভেনা ওটস। এখন ইল গ্রিনু মানে গম, এ দিয়ে আমরা বাক্য গঠন করা দেখি। ইল গ্রানু গম, বাক্যটি হলো ইল পানে এ ফাত্তু কন ইল গ্রানু, ইল পানে এ ফাত্তু কন ইল গ্রানু, রুটি গম দিয়ে তৈরি, রুটি গম দিয়ে তৈরি। এখানে ইল মানে হচ্ছে আপনার টি, পানে মানে রুটি, এ মানে হয়, ফাত্তু মানে তৈরি, কন মানে দিয়ে অথবা সাথে, তারপর গ্রানু মানে হচ্ছে আপনার গম। সো এখানে আলটিমেটলি দাঁড়াচ্ছে ইল পানে এ ফাত্তু কন ইল গ্রানু, রুটি গম দিয়ে তৈরি হয় অথবা রুটি গম দিয়ে তৈরি। নেক্সট হলো ইল মাইস মানে ভুট্টা। ইল মাইস এ কুলতিভাতু ইন মুলতে রেজিওনি, ইল মাইস এ কুলতিভাতু ইন মুলতে রেজিওনি, ভুট্টা অনেক অঞ্চলে চাষ করা হয়। এখানে ইল মানে হচ্ছে আপনার একটা নির্দিষ্ট করে আর্টিকেল, মাইস মানে ভুট্টা, এ মানে হয়, কুলতিভাতু মানে হচ্ছে আপনার চাষ করা হয়, ইন মানে মধ্যে অথবা তে, মুলতে মানে হচ্ছে অনেক, রেজিওনি মানে হচ্ছে আপনার রিজিয়ন। যারা ইংরেজিতে একটু পারদর্শিতা রয়েছে এবং কিছু কিছু জানেন তাদের জন্য একটা ট্রিক্স ফলো করি, সেটা হচ্ছে আপনার ইংরেজির সাথে যথেষ্ট ইতালিয়ান শব্দের মিল রয়েছে। এটা ধরুন অক্ষর থেকে শুরু করে অনেক স্পেলিং, তারপর আপনার প্রোনাউন্সিয়েশন মোটামুটি কাছাকাছি আছে অনেক শব্দের। যেমন এখানে দুটো শব্দ রয়েছে যে কুলতি ভাতু মানে হচ্ছে আপনার চাষ করা হয়, ইংরেজিতে হচ্ছে আপনার কাল্টিভেট। সো কাল্টিভেট আর কুলতি ভাতু, যে দেখুন এই যে এখানে এই স্পেলিংটা দেখুন, ওটা হচ্ছে আপনার কাল্টিভেট ইংরেজি, আর এটা হচ্ছে কুলতি ভাতু। আবার হচ্ছে রেজিওনি, ইংরেজিতে হচ্ছে আপনার রিজিয়ন। সো মোটামুটি মিল রয়েছে স্পেলিং বলেন এবং আপনার প্রোনাউন্সিয়েশন দুটোর সাথেই অনেকটা মিল রয়েছে। নেক্সট হলো ইল রিজু মানে হচ্ছে চাল, ইল রিজু চাল। ইল রিজুত্তু এ উনা পিয়াত্তু তিপিকু ইতালিয়ানু আ বাসে দি রিজু। খুব বড় বাক্য মোটামুটি, তবে শিখতে পারলে, একবার শিখে যেতে পারলে তারপর আপনার জন্য খুব সহজ। আবার বলছি, ইল রিজুত্তু এ উন পিয়াত্তু তিপিকু ইতালিয়ানু আ বাসে দি রিজু, মানে রিসুটা হলো একটি সাধারণ ইতালীয় খাবার যা চালের তৈরি। সো দেখুন, ইল মানে হচ্ছে আপনার টি, রিসুত্তু মানে হচ্ছে আপনার রিসুটা, রিজুত্তু মানে রিসুটা মানে হচ্ছে একটা ইতালিয়ান একটা খাবারের নাম, খুব ভালো একটা ঐতিহ্যবাহী একটা খাবারের নাম। তারপর ই অথবা এ মানে হচ্ছে আপনার হয়, উন মানে হচ্ছে আপনার একটি, তারপর পিয়াত্তু মানে হচ্ছে থালা, তিপিকো মানে হচ্ছে ঐতিহ্যবাহী অথবা সাধারণ, ইতালিয়ানো মানে হচ্ছে ইতালি, ইতালীয়, এ বেস দি মানে হচ্ছে ভিত্তিক, তারপর রিজু মানে চাল। সো ইল রিজুত্তু এ উন পিয়াত্তু তিপিকো ইতালিয়ানো আ বাসে দি রিজু। রিসুটা হলো একটি সাধারণ অথবা ঐতিহ্যবাহী ইতালীয় খাবার যা চালের তৈরি। এখানে কিন্তু একটা জিনিস এই ইংরেজির একটা মিল রয়েছে, সে দেখুন এই যে এ বেস দি, এ এখানে হচ্ছে এ বাসে দি আর হচ্ছে ইংরেজিতে হচ্ছে বেস। সো এ বাসে দি মানে হচ্ছে ভিত্তিক, আর ওটা ইংরেজিতে যদি আপনি বলতেন তাহলে বেসড। তো ইংরেজি বলার কারণ হচ্ছে আপনার এখানে আপনার একটু টেকনিক শেয়ার করা, যে এই টেকনিকটা জানলে পরে আপনি এই শব্দটা মনে আনতে পারবেন, সেজন্য। নেক্সট হলো লুরজু মানে বার্লি। লুরজু পু এসেরে উজাতা পের ফারে লা বিরা। লুরজু পু এসেরে উজাতা পের ফারে লা বিরা মানে বার্লি বিয়ার তৈরি করতে ব্যবহার করা যেতে পারে। এখানে লুরজু মানে বার্লি, পু মানে পারে, এসেরে মানে হতে, উজাতা মানে ব্যবহৃত। এখানে কিন্তু এই যে দেখুন উজাতা আর ইংরেজি হচ্ছে আপনার ইউজড। সো যখন আপনি এটা পাস্ট ফর্মে বলবেন তখন কিন্তু ইউজড বলবেন। যেমন এটা কিন্তু উজাতা মানে হচ্ছে আপনার পাস্ট ফর্মে ব্যবহৃত হয়েছে এটা। সো উজাতা আর ইংলিশ হচ্ছে আপনার ইউজড, মানে অনেকটা মিল রয়েছে সেজন্য বলা। পের মানে হচ্ছে আপনার জন্য, ফারে মানে তৈরি অথবা তৈরি করতে, লা মানে টি, তারপর বিরা মানে বিয়ার। সো লুরজু পুয়েসেরে উজাতা পের ফারে লা বিরা, বার্লি বিয়ার তৈরি করতে ব্যবহার করা যেতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো লাভেনা। লাভেনা মানে হচ্ছে আপনার ওটস। এখানে একটু শেয়ার করে রাখি, মেইনলি শব্দটা হচ্ছে আভেনা, আভেনা মানে ওটস। সো এখানে এই যে ল দেখছেন সেটা হচ্ছে একটা আর্টিকেল, আর এই আর্টিকেলগুলো এই নামগুলোকে নির্দিষ্ট করে বলার জন্যই ব্যবহৃত হয়। সেখানে মূলত এটা ল না, এটা হচ্ছে আপনার লা। ইতালিয়ানে পরপর দুটো স্বরবর্ণের যখন ব্যবহার হয়, একটি স্বরবর্ণকে আপনার সাইলেন্ট রেখে এখানে অ্যাপোস্ট্রফি দেওয়া হয়, তারপর সিঙ্গেলটা ব্যবহৃত হয়। যেমন এখানে লায়ের জায়গায় শুধু ল ইউজ হয়েছে, লা এল এ, তাহলে এটার শেষে এ আছে, স্বরবর্ণ আছে, তারপর আবার এই যে এভেনা, এভেনা এ দিয়ে শুরু, এই জন্য আপনার এই লায়ের সাথে যেই এটা ছিল সেটা কিন্তু উইথড্র করা হয়েছে। সো উইথড্র করে এটা ল ইউজ হয়েছে। সো আলটিমেটলি সংক্ষিপ্ত রূপটা চলে এসেছে লা আভেনা, মেনলি কিন্তু লো আভেনা, লাভেনা ওটস। আশা করি বুঝতে পেরেছেন। সো লাভেনা এই বৌনা পের লা কোলাজিওনে, লাভেনা এই বৌনা পের লা কোলাজিওনে। সো ওটস সকালের নাস্তার জন্য ভালো। এখানে লাভেনা মানে হচ্ছে আপনার ওটস, এই বৌনা মানে ভালো, পের মানে জন্যে, লা কোলাজিওনে, কোলাজিওনে মানে হচ্ছে আপনার ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা। আর এখানে যে লা সেটাও কিন্তু ওই যে ব্রেকফাস্টকে মানে কোলাজিওনকে আপনার স্পেসিফাই করে নির্দিষ্ট করে বলার জন্য ইউজ হয়েছে। সো লাভেনা এ বোনা পের লা কোলাজিওনে, ওটস সকালের নাস্তার জন্য অনেক ভালো। এরপর আরও পাঁচটি শব্দ এবং পাঁচটি বাক্য। সো প্রথম শব্দটি হলো লা পাতাতা মানে হচ্ছে আলু, লা পাতাতা আলু। ইল পোমোদোরো মানে টমেটো, লা চিপুল্লা পেঁয়াজ, লা নিউ মানে রসুন, লা কারুতা মানে হচ্ছে গাজর। সো প্রথমে হচ্ছে আপনার লা পাতাতা। সো এই পাঁচটি শব্দ দিয়ে আমরা আরও পাঁচটি বাক্য দেখব। প্রথমে দেখেছি আমরা পাঁচটি শব্দ পাঁচটি বাক্য, এবং এখন আরও পাঁচটি শব্দ আরও পাঁচটি বাক্য, সর্বমোট 10টি শব্দ 10টি বাক্য। সো দেখুন লা পাতাতা মানে আলু, লা পাতাতা দিয়ে বাক্যটি হলো Le patate sono un ingrediente versatile in cucina. Le patate sono un ingrediente versatile in cucina মানে আলু রান্নার ক্ষেত্রে একটি বহুমুখী উপাদান। সো এখানে দেখুন লে পাতাতে মানে আলুগুলো, অথবা লে এখানে একটা আর্টিকেলের মতো ইউজ হয়েছে, লে পাতাতে মানে আলুগুলো একটা একটা বহুবচন শব্দ। সো লে পাতাতে আলু অথবা আলুগুলো, সোনু মানে হয়, উন মানে একটি, ইনগ্রেডিয়েন্টে মানে হচ্ছে আপনার উপাদান, ভার্সেটাইল মানে ভের্সাটাইল মেইনলি শব্দটা, ভের্সাটাইল মানে বহুমুখী, ইন মানে মধ্যে অথবা তে, কুচিনা মানে রান্নাঘর। সো এখানে দেখুন একটু ইংরেজির সাথে কোনগুলো মিল রয়েছে, যেমন পাতাতে, পাতাতে মানে হচ্ছে আপনার ইংরেজিতে হচ্ছে আপনার পটেটো। সো দেখুন পাতাতে ইংরেজিতে পটেটো, মোটামুটি মিল রয়েছে। তারপর আমরা উপাদানকে ইংরেজিতে বলি ইনগ্রেডিয়েন্ট, বাট এখানে ইতালিয়ান হচ্ছে আপনার ইনগ্রেডিয়েন্তে, ইনগ্রেডিয়েন্তে। তারপর ভার্সেটাইল মানে বহুমুখী, আর এটা ইতালিয়ানে দেখুন একই মোটামুটি সেম স্পেলিং কিন্তু এটার উচ্চারণটা ভিন্ন, যে ভার্সাটাইল অথবা ভের্সাটাইল বলতে পারেন মোটামুটি। সো এগুলো, এই মিলগুলো কেন বলছি যে আপনি যদি ইংরেজিটা মনে রাখতে পারেন তাহলে ইতালিয়ানের যেই শব্দটা, সেই ইতালি শব্দটা আপনার অটোমেটিক মনে চলে আসতে পারে, সেজন্য। সো আশা করি বুঝতে পেরেছেন। Le patate sono un ingrediente versatile in cucina, আলু রান্নার ক্ষেত্রে একটি বহুমুখী উপাদান। নেক্সট হলো ইল পোমোদোরো। ইল পোমোদোরো মানে হচ্ছে আপনার tomato. So il pomodoro è un frutto molto usata per salse. Tomato sauce তৈরির জন্য খুব বেশি ব্যবহৃত একটি ফল। Il pomodoro è un frutto molte usata per salse. সেখানে ইল মানে হচ্ছে আপনার টি, মানে হচ্ছে একটা নির্দিষ্ট আর্টিকেল নির্দিষ্ট করে বোঝানোর জন্য। পোমোদোরো মানে টমেটো, এ মানে হয়, উন মানে একটি, ফ্রুত্তু মানে ফল, মলতু মানে অনেক, উজাতা মানে ব্যবহৃত, পের মানে জন্য, সালসে মানে সস। এখানেও আপনার এই যে ফ্রুত্তু, এটার সাথে আপনার ইংরেজির মিল রয়েছে, যেমন ইংরেজিতে হচ্ছে আপনার ফ্রুটস, ফ্রুটস মানে ফল, আর এখানে ফ্রুত্তু মানে হচ্ছে আপনার ফল। সো এই জিনিসগুলো আপনার যদি মনে রাখতে পারেন তাহলে এই ইতালিয়ানের অনেক শব্দ আপনি মনে নিয়ে আসতে পারবেন। নেক্সট হচ্ছে লা চিপোল্লা। লা চিপোল্লা মানে হচ্ছে পেঁয়াজ। আর ইতালিয়ান বাক্যটি হলো per fare il soffritto ci vuole la cipolla. Per fare il soffritto ci vuole la cipolla. Soffritto বানাতে পেঁয়াজ লাগে। পের মানে হচ্ছে আপনার জন্য, ফারে মানে হচ্ছে আপনার তৈরি করতে, সোফ্রিত্তু মানে হচ্ছে আপনার একটা হালকা ভাজা সবজি অথবা মশলার একটা মিশ্রণ, একটা যে কোনো মানে মিক্সড মশলা আপনি বলতে পারেন। এরপরে আপনার চি মানে হচ্ছে আপনার আমাদের অথবা এতে, ভোলে মানে প্রয়োজন, লা মানে টি, চিপুল্লা মানে পেঁয়াজ। So per fare il soffritto ci vuole la cipolla, soffritto বানাতে পেঁয়াজ লাগে। নেক্সট হলো লানিও। লানিও মানে হচ্ছে আপনার রসুন। লানিও রসুন। লানিও আজ্জুনজে, লানিও আজ্জুনজে সাপুরে আমুলতি পিয়াত্তি। লানিও আজ্জুনজে সাপুরে আমুলতি পিয়াত্তি মানে রসুন অনেক খাবারে স্বাদ যোগ করে। রসুন অনেক খাবারে স্বাদ যোগ করে। লানিও মানে রসুন, তারপরে আজ্জুনজে মানে হচ্ছে আপনার যোগ করে, তারপরে সাপুরে মানে স্বাদ, আ মানে প্রতি অথবা তে, মলতি মানে অনেক, তারপর পিয়াত্তি মানে খাবার অথবা থালা, ডিশ ও বোঝানো হয় মানে মেনু যেটা। সো লানিও আজ্জুনজে সাপুরে আমলতি পিয়াত্তি, রসুন অনেক খাবারে স্বাদ যোগ করে।
নেক্সট হলো লা কারোতা। লা কারোতা দেখুন ইংরেজিতে হচ্ছে আপনার ক্যারট, আমরা জানি গাজর মানে ক্যারট, আর ইতালিয়ান হচ্ছে আপনার কারোতা। তো লা কারোতা মানে হচ্ছে গাজর। লে কারোতে সোনো বুনে পের লা ভিস্তা। দেখুন এখানে কিন্তু লা ছিল, এখানে হচ্ছে লে হয়ে গেছে। সো এটা যখন আপনি বহুবচনের সাথে যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু এই রূপটা নেয়, এটা একটু মনে রাখবেন যখন বহুবচন আসবে। সো লে কারুতে মানে হচ্ছে গাজরগুলো। দেখুন এখানে এই যে অর্থগুলো বলার সময় দেখেছি যে কারুতে মানে গাজর, মানে এই যে ইংরেজিতে ক্যারটস লেখা আছে, এস আছে, তারপরে বহুবচন। সো যখন সিঙ্গেল বোঝানো হয় তখন লা কারুতা, আর বহুবচন হলে লে কারুতে। সো এইগুলো নিয়ে আপনার আলাদা ভিডিও রয়েছে, এই চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন যদি খুব ভালোভাবে শিখতে চান এটা। সো লে কারুতে সোনো বোনে পেরলা ভিস্তা, গাজর দৃষ্টি শক্তির জন্য ভালো। দেখুন এখানে লে মানে গুলু, মানে লে কারুতে মানে গাজরগুলো, মানে বহুবচন বোঝানো হচ্ছে। লে মানে একটা নির্দিষ্ট আর্টিকেল, লে কারুতে মানে গাজর, সোনো মানে হয়, বোনে মানে ভালো, পের মানে জন্য, লা মানে টি, ভিস্তা মানে হচ্ছে দৃষ্টিশক্তি। এটার সাথে ইংরেজিতে মিল আছে, ইংরেজিতে হচ্ছে ভিশন আর এটা হচ্ছে ভিস্তা, ভিস্তা মানে দৃষ্টিশক্তি। আশা করি বুঝতে পেরেছেন। শুধু দর্শক মণ্ডলী, যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, যেমন আপনার বন্ধুরাও যাতে এই টিউটোরিয়ালের বেনিফিটটা এনজয় করতে পারে। সো thanks for watching. আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।